নারায়ণগঞ্জ ৪ আসনের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন আলোচনা। নীতি, নৈতিকতা ও আদর্শের প্রশ্নে স্পষ্ট অবস্থান জানালেন বক্তাবালি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতি আরিয়ান আহমেদ অভি। কোনো ব্যক্তিগত লাভ নয়, কোনো চাপ নয়, আদর্শের জায়গা থেকেই তিনি প্রকাশ্যে ঘোষণা করলেন তার পূর্ণ সমর্থন।
আল্লাহ আল্লাহ বলিয়া হরিণ যাবে চলিয়া, হরিণ যাবে।
মোহাম্মদ শাহ আলম নারায়ণগঞ্জ ৪ আসনের একজন পরিচিত নাম, একজন পরীক্ষিত সমাজসেবক এবং দুঃসময় কর্মীদের পাশে থাকা একজন দায়িত্ববান মানুষ। দলের কঠিন সময় তিনি কখনো মাঠ ছেড়ে যাননি, কর্মীদের হাত ছেড়ে দেননি। শিল্পপতি হয়েও রাজনীতিকে দেখেছেন সেবার জায়গা থেকে, আর সেখানেই তৈরি হয়েছে মানুষের আস্থা।
আল্লাহ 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 বলিয়া হরিণ যাবে চলিয়া, হরিণ যাবে।
এলাকার উন্নয়নে তার ভূমিকা নতুন নয়, আগেও কাজ করেছেন, উন্নয়ন করেছেন, সামনেও সেই ধারাবাহিকতা বজায় রাখার অঙ্গীকার তার। স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শাহ আলম হরিণ মার্কা নিয়ে এগিয়ে চলেছেন নীতি, নৈতিকতা ও আদর্শের পথে। আর সেই আদর্শের প্রশ্নেই আরিয়ান আহমেদ অভি প্রকাশ্যে জানিয়েছেন তার পূর্ণ সমর্থন। নারায়ণগঞ্জ ৪-এ তাই আজ রাজনীতির আলোচনায় যোগ্যতা বনাম প্রতিশ্রুতি নয়, যোগ্যতার পক্ষেই অবস্থান।